কারা বলেছিল যে আমি নাকি জিৎদাকে নিয়ে ভিডিও করি না? দেখ তাদেরকে বলি, প্রতি তিরিশ মিনিট চল্লিশ মিনিট অন্তর অন্তর জিৎদাকে নিয়ে ভিডিও করছে। আরে ভাই আপডেট আছে, আজকে আপডেট আছে তাই করছি, আর কিচ্ছু না। জিৎদাকে নিয়ে আপডেট না থাকলে কত মানুষ বানাবে। আচ্ছা চলো আমি বানিয়ে বানিয়ে ভিডিও বানাবো, কিন্তু কত বানাবো? তো দেখো আজকে Boomerang এইরকম তাণ্ডব দেখাচ্ছে, আর আমি বলবো না প্রত্যেকটা হলে এরকম Response, আমি বলবো না সেটা। দেখো আজকে তোমাদেরকে দেখাই এক একটা হলে। আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ বা বহরমপুরের এলাকাটা কিন্তু পুরোপুরি সিঙ্গেল স্ক্রিন এরিয়ার মতোভাবে ওয়ার্ক করে, সেখানে কিন্তু স্পট বুকিংই মেনলি হয়, সেখানে কেউ অ্যাডভান্স বুকিং কাটতে যায় না, কারণ তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি দিয়ে দেখার কারোর কোনো ইন্টারেস্ট নেই। এবার দেখো সেই কারণে কিন্তু দারুণ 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 Response কিন্তু মোহন টকিজে দেখা যাচ্ছে। বন্ধুরা মোহন টকিজ অলরেডি ইয়েলো করে দিয়েছে, তাও দেড়টার শো, বাকিগুলো গ্রিন হয়ে রয়েছে। কেন বললাম? স্পট বুকিংয়ের Response পাবে। এবার বোঝো যে এখান থেকে তোমরা বোঝো যে অলরেডি স্পট বুকিং কী হচ্ছে, স্পট বুকিং কী হচ্ছে। আমি তোমাদেরকে স্ক্রিনশটটা দেখাই। Boomerang বলে একটা you Facebook group আছে যেখানে আমি আছি, যেটার জন্য আমার খুবই সুবিধা হচ্ছে, এই সমস্ত ডেটা তারাই নিজেরা ইয়ে করছে, তাদেরকে ক্রেডিট যায় অবশ্যই। দেখো বন্ধুরা ইয়েলো কার্ড, দেখো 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 একটা চল্লিশের শো অলরেডি ইয়েলো কার্ড করে দিয়েছে মোহন টকিজ বহরমপুর। এখন তোমরা দেখতে পাবে না, কারণ আমি ছবিটা মানে ভিডিওটা শ্যুট করছি একটা ছাপ্পান্নতে। যাই হোক, এটা হচ্ছে আরও ক্রিস্টি মেমারিতে তো দারুণ Response পাচ্ছেই। আরেকটা হলের বলছি তোমাদের নাম, সেটা হচ্ছে মহামায়া দক্ষিণ বারাসাতে একটা হল, যে হলটায় প্রায় পঞ্চাশ থেকে একশো সত্তরটা মতন টিকিট সেল হচ্ছে কিন্তু পার ডে, ঠিক আছে, যেটা দারুণ Response. এটা দেখো, এটা হচ্ছে কোথায়? সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, স্বর্ণ সঙ্গম সিনে সিনেপ্লেক্স কল্যাণী, সঙ্গম সিনেমা কল্যাণী, যেটা কল্যাণীতে অবস্থিত, সেটাতে দেখো একশো টাকার টিকিট, একশো দেড়শো টাকার টিকিট অলমোস্ট সোল্ড আউট। দেখতে পাচ্ছ তোমরা, তোমরাই দেখতে পাচ্ছ। তো এইটা যে জিৎ ফ্যান্সরা করছে, খুব ভালো কাজ করছে, মোহনে ভালো ভিড় হচ্ছে। এবং হুগলিতে আমাদের এখানে এই তিনটে পনেরোশোটা ওরা প্রেডিক্ট করছে যে হয়তো অরেঞ্জ চলে যেতে পারে স্পট বুকিংয়ের জন্য, সবটাই স্পট বুকিংয়ের খেলা। রাঙ্গলিতে তো খুব ভালো যাচ্ছেই। এ দেখো আর একটা জায়গা দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে উদয়ন সিনেমা শেওড়াফুলি, যেখানে রয়্যাল রিক্লাইনার, যেটা রয়্যাল রিক্লাইনার সেই সিটটা দুশো নিরানব্বই টাকা দাম, সেই নিরানব্বই টাকার রয়্যাল রিক্লাইনার অলমোস্ট ফুল হয়ে গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে নিরানব্বই টাকার কাপল সিটটাও কিন্তু অলমোস্ট ফুল হয়ে গিয়েছে। আমি কাপল সিটের খবর তোমাদেরকে দিচ্ছিলামই। রূপমন্দির বেলঘরিয়া তো দেখেইছো ইয়েলো কার্ড করে দিয়েছে, আর নতুন করে কি দেখানোর আছে। আর বাকি দেখি আর কি কি আপডেট পাই, আপডেট পেলেই তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো তো তোমাদেরকে বললামই। এছাড়াও সোল্ড আউট হয়ে গেছে বন্ধুরা, চারশো পঞ্চাশ টাকার ticket sold out. INOX south সিটিতে চারশো পঞ্চাশ টাকার টিকিট সোল্ড আউট, দেখতেই পাচ্ছ তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। আমি প্রুফ ছাড়া কথা বলি না, আমি প্রুফ দেখিয়ে দেখিয়ে কথা বলছি, হ্যাঁ প্রুফ ছাড়া কোনো কথা বলছিই না এবারে, কারণ অনেক নোংরামি হয়েছে আগে, আর আমি প্রুফ ছাড়া কোনো কথা বলবো না। দেখো দেখো Response দেখো, তোমরাই দেখো আইনক্স সাউথ সিটি, ঠিক আছে, যা আছে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাওয়া উচিত। তো যাই হোক, আজকে মোটামুটি কালকের থেকেও Response কিন্তু ভালো যাচ্ছে, একটার পর একটা HOUSEFULL করে যাচ্ছে জিদ্দা।
দাপিয়ে Response ক্রিয়েট করছে। Boomerang চলুক, ব্লকবাস্টার হোক, বাংলার ফ্যামিলি দর্শক জেগে উঠেছে বুমেরাংয়ের পক্ষে, জমে যাবে এই ছবি, ব্লকবাস্টার হবে এই ছবি, হিট হবেই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।